হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Swati Lifestyle-এ আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ ভিডিওটা শুরু করলাম ডাইরেক্ট বিছানা থেকে। মামা ভাগ্নে বিছানাতে দুষ্টুমিগিরি খেলা করছিল, ততক্ষণে আমি আমার ছেলে যে বেডটাতে শোয় ওই বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর ছেলেকে কি খাবার খাওয়াবো, আমার না আজ ঘুম থেকে উঠে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি নিজে রুটি আর তড়কা খেতে বসে গেছি। নিজের খাওয়া হয়ে গেছে, তারপর এদিকে মা আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে। ওকে খাওয়ানোর জন্য দেখতেই পাচ্ছ একটা ঝাঁঝরা দিয়েছি আর একটা ছাঁকনি দিয়েছি। ওকে আমি ভেবেই নিয়েছি মেলাতে গেলে এবার একটি ঝাঁঝরা, একটি মগ, একটা প্লাস্টিকের বালতি টালতি এগুলোই ওকে কিনে দেবো। ওর খাওয়া যে একটু হয়েছে, ওর বেশ ভালো লেগেছে, মাইন্ডটা ফ্রি হয়েছে, ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর এসে দেখি ও বাবা আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্ষাকাল, বৃষ্টি তো পড়বেই, ভালো লাগে না। কদিন বৃষ্টিটা থেমেছিল বেশ ভালো লাগছিলো, না বৃষ্টি না রোদ রোদ ছিল, ওয়েদারটা বেশ ভালো লাগছিলো। ততক্ষণে আমার ছেলেরও ঘুম থেকে উঠে পড়েছে আর আমিও স্নান টান করে চলে এসেছি। ওর সাথে একটু মজা করে নিচ্ছিলাম। তারপর আবার আমার নিজের খিদে পেয়ে গেছে, জানি না কেন আজ এত খিদে কোথা থেকে পাচ্ছিলো বুঝতে পারছিলাম না। তারপর আবার মার ভাত আলু সোনা খেতে বসে গেছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বেশ ভালোই লাগলো খেতে, কিন্তু খাবারটা মন্দ ছিল না। তারপর আমার ছেলেকে ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছি, ওকে আধা ডিম সিদ্ধই খাওয়াই দেখো। তারপর দেখো জানলার দিকেও ভিডিও দেখিয়ে দিলাম তোমাদেরকে, বৃষ্টি পড়েই যাচ্ছে, এরকম কিচকিচ না ভালো লাগে না, বাইরে বেরোতেও ইচ্ছা করে না, মনে হয় শুধু বাড়িতেই থাকবো। তারপর কষ্ট করে আমার ছেলেকে খাওয়ানোর প্রস্তুতি আবার আমরা চালিয়ে দিয়েছি। এই দেখো, তারপর দিদার সাথে দুষ্টুমি করার জন্য ও নেমে পড়েছে নিচে। হ্যাঁ দেখো দুষ্টুমি করবে, এদিক ওদিক শুধু পালিয়ে যাবে। এখন একটু একটু হাঁটতে শিখেছে। দেখো হামাগুড়ি দিয়ে একদম এক্সপ্রেস ট্রেন চলে যাবে, যেমন সেই এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, দেখো হাঁ হাঁ করে যাচ্ছে শুধু এদিকে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আওয়াজ পাচ্ছ দেখবে অনেক, কারণ কি করবো আমার ছেলেকে না চুপ করাবার জন্য এগুলো করছে, কিন্তু আমার কিছু করার নেই, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর আবার দুপুরে খাবার খাওয়ানোর জন্য বসে পড়েছি আর বৃষ্টি পড়ছিলো। এই দেখো হাতটা বাসন এগুলো সব আমি এবার রেখে দেবো ভালো করে গুছিয়ে গুছিয়ে। এক ঝুড়ি বাসন মানে মনে হচ্ছে সব সব বাসনগুলোই মনে হচ্ছে অ্যাড হয়ে গেছে আজকে। সমস্ত থালা বাটি গ্লাস মনে হচ্ছে সমস্ত সমস্ত জিনিস অ্যাড হয়ে গেছে। এগুলো আমি এখন সাজিয়ে সাজিয়ে এক এক করে রেখে দিই। তারপর আবার অন্য একটা কাজে যাবো। ওই যে বসে পড়েছিলাম, কোথায় চলে গেছি আমি না না কোথাও যাইনি, বাসনগুলো তুলছি, এক এক করে তুলতে হবে, যেহেতু নিচে ঝুড়িতে আছে তো, আর গ্যাসের ইয়েগুলো ছিল ওইগুলো চুলাগুলো ওগুলো আগে রাখতে হবে। একটা আরও খুঁজে পাচ্ছিলাম না, নাহলে আমি আরও বাসন রাখার দায়িত্বে আছি, হারিয়ে যদি যায় দোষ তো আমারই হবে, দোষ আমার ঘাড়েই আসবে। তারপর বাসন রাখতে রাখতে বিকেল হয়ে গেছিলো। তারপর আমাদের এখানে বিকেলবেলায় কিন্তু ফুচকা আসে। মা ফোন করলো যে দেখ ফুচকা এসছে, বাড়ি থেকে বেরো দেখতে পাবি। এই দেখো আমি আর আমার বৌদি চলে গেছি ফুচকা খাবার জন্য। আর আমার ছেলেকে কিন্তু আমার বাবার কাছে রেখে গেছি, ওকে ফোনটা একটু দিয়ে এসেছিলাম, একটু চুপচাপ থাক, ফুচকাটা টপ করে খাবো আর জলদি জলদি ঝটপট চলে আসবে। এদিকে বৌদিও বেরিয়ে গেছে ফুচকা খাওয়ার জন্য। আর সকালে চলে এসে দেখো পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর এদিকে আমি একটা ফুচকা নিয়ে ফার্স্টে একটু ভিডিওটা করে নিই, ভিডিওটা না করে নিলে হবে, ফার্স্টে ফুচকা নিয়ে একটা ভিডিও করে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মা এসেছিলো, বলছে আমিও খেয়ে নিই একটু ঝাল ঝাল করে, অনেকদিন মুখটা ছাড়ার মতন কিছু খাইনি। তারপর দাদা দোকান পাঠিয়েছিলাম ওকে আমার ছেলের স্যারেলেক্স আর দুধ আনার জন্য, শেষ হয়ে গেছিলো। ও যেহেতু ফর্মুলা মিল্ক খায়, ওকে ডাক্তারই এই ফর্মুলা মিল্কটা সাজেস্ট করেছে, তো ওকে এই ফর্মুলা মিল্কটাই আমরা খাওয়াই আর এই স্যারেলেক্সটাই খাওয়াই। তো তোমরা কী কী খাওয়াও একটু কমেন্ট করে জানিও, আমার জানতে একটু সুবিধা হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিও, অ্যাডজাস্ট করে দেখে নিও। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো এখানে ভিডিও।